একদিন আবদুল্লার বাবা একটি পুরনো এবং পুড়ে যাওয়া কাঠের গুঁড়ি নিয়ে আসলেন। এটি দেখতে এতটাই নষ্ট, পোড়া, জীর্ণ ছিল, গ্রামের সবাই বলছিল, আরে ভাই, এটা দিয়ে কিছুই হবে না, এটা তো একেবারেই মূল্যহীন। কিন্তু আবদুল্লার বাবা হেসে উত্তর দিলেন, আল্লাহ বলেছেন তিনি মৃতকে জীবিত করেন এবং ধ্বংসপ্রাপ্ত জিনিসকেও নতুন করে সাজিয়ে তোলেন। আমরা যদি পরিশুদ্ধ অন্তর নিয়ে চেষ্টা করতে থাকি, তবে এই কাঠের গুঁড়িকেও নতুন জীবনে ফিরিয়ে আনা সম্ভব। আবদুল্লার বাবার কথা শুনে সবাই অনুপ্রাণিত হয়। পরদিন সকালে আবদুল্লাহ আর তার বাবা মিলে কাজ শুরু করল। তারা সেই কাঠের গুঁড়িটিকে স্পিনিং মেশিনে বসিয়ে ঘোরাতে লাগল। মেশিন চালু হওয়ার সাথে সাথেই গুঁড়িটি দ্রুত ঘুরতে লাগল। আবদুল্লাহ দেখল ধীরে ধীরে সেই কাঠ ধারালো ব্লেডের আঘাতে নতুন আকৃতি নিতে শুরু করেছে। কাঠের পুরনো পোড়া অংশগুলো মুছে যাচ্ছে আর এর ভেতরে সুন্দর কাঠ ফুটে উঠেছে। কিছুক্ষণ পর সেই কাঠ একটি ফুলের মতো আকৃতি পেয়েছিল। এটা এত সুন্দর আর এত নিখুঁত ছিল যে যারা আগে সেটাকে মূল্যহীন বলেছিল তারাই মুগ্ধ হয়ে দেখছিল। আবদুল্লার বাবা তখন বললেন, দেখো বাবা, এই কাঠ যেমন আগুনে পুড়ে গিয়েছিল, কিন্তু পরিশ্রমের মাধ্যমে আবার নতুন রূপ পেয়েছে, তেমনি আমাদের দুনিয়ার জীবন, আমরা যদি আল্লাহর দেখানো সৎ পথে চলি, পরকালের জীবনে আমাদের জন্য থাকবে সুন্দর পুরস্কার। আবদুল্লাহ বাবার এই কথা গভীরভাবে উপলব্ধি করল। আসলেই তো, এই দুনিয়ার জীবন কত ছোট আর কত তুচ্ছ। এই কাঠের মতোই আমাদের জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু এই দুনিয়ায় আমরা যা করি তার প্রতিদান আমাদের অবশ্যই পরকালে পেতে হবে। আবদুল্লাহর বাবা পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করে শোনালেন। সূরা আনকাবুতের 64 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন শুধু খেলাধুলা আর আমোদ প্রমোদের জিনিস, আর পরকালের জীবনই হল চিরস্থায়ী। আবদুল্লাহর বাবা আরও বললেন, বাবা, যদি তুমি এই দুনিয়ায় সফল হতে চাও তবে অবশ্যই সততার পথে থাকতে হবে। দুনিয়ার লোভ আমাদের ন্যায়ের পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই দুনিয়ার সমস্ত সম্পদ একদিন শেষ হয়ে যাবে। শুধু সৎ কাজ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রচেষ্টাই পরকালে আমাদের রক্ষা করবে। আবদুল্লাহর মনে পড়ল তার বাবা প্রায়ই বলতেন, আমাদের প্রতিটি কাজে ইবাদত হতে পারে যদি আমরা তা সৎভাবে করি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য করি। কাঠমিস্ত্রির কাজ করার সময়ও তারা আল্লাহর নাম স্মরণ করত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করত। অবশেষে কাঠের গুঁড়ি থেকে এত চমৎকার একটা পণ্য তৈরি হলো যা অনেক চওড়া মূল্যে বিক্রি হলো। সবাই আবদুল্লাহর বাবার প্রশংসা করল এবং একজন দক্ষ মিস্ত্রি হিসাবে তার নাম এবং সুনাম সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। তিনি বিনয়ের সাথে বললেন, এটা আমার কাজ নয়, আল্লাহর সাহায্যের ফল। তিনি আমাদের পরিশ্রমকে বরকত দিয়েছেন। এই ঘটনা থেকে দুটি শিক্ষা রয়েছে। দুনিয়ার জীবনে সৎ এবং পরিশ্রমী হওয়ার কোনো বিকল্প নেই। মনে রাখবেন, কোনো কাজই ছোট নয় যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। দুনিয়ার জীবনের সাফল্য পাওয়ার জন্য সততা এবং পরিশ্রম অপরিহার্য।
দুনিয়ার সব কিছুই ক্ষণস্থায়ী। আমাদের জীবনের আসল লক্ষ্য হল আল্লাহর ইবাদত এবং পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। এই গল্পটি আমাদের শেখায় যে দুনিয়ার জীবন কাঠের গুঁড়ির মতো, আগুনে পুড়তে পারে, কিন্তু সৎপথে চললে এবং আল্লাহর উপর ভরসা রাখলে তা আবার নতুন রূপে ফুটে উঠতে পারে। আমরা যদি সততা, ধৈর্য এবং ন্যায়ের পথে থাকি, তবে পরকালের জীবনে আল্লাহ আমাদের চিরস্থায়ী শান্তি এবং পুরস্কার দান করবেন। প্রিয় দর্শক, আপনাকে প্রশ্ন করি, আপনি কি প্রস্তুত এই জীবনের পরীক্ষায় সফল হতে? আপনার প্রতিটি দিন, প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎসর্গ করুন এবং দেখুন কিভাবে আপনার জীবনটা বদলে যায়।